শুভ সকাল, আপনি সবাইকে কি গুড মর্নিং কি জানিয়েছেন এবং বলেছেন যে চেন্নাইয়ে সকাল হয়েছে। জন্মদিন ও অসুস্থতা, আপনি কয়েকজনের জন্মদিনের কথা উল্লেখ করেছেন এবং অসুস্থদের জন্য প্রার্থনা করেছেন। এর মধ্যে রয়েছেন ফ্রিদা, যিনি অসুস্থ এবং তার কথা আপনি স্মরণ করছেন। এছাড়াও আপনি আপনার পরিবারের একজন সদস্যের কোভিড এবং ফ্লু আক্রান্ত হওয়ার কথা জানিয়েছেন এবং তাদের আরোগ্যের জন্য প্রার্থনা করেছেন। দুঃখজনক সংবাদ, একজন বোনের ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যাওয়ার খবর জানিয়েছেন, যা খুবই দুঃখজনক। আপনি তার পরিবার, স্বামী, ক্রিস্টিনা এবং অন্যদের প্রতি সমবেদনা জানিয়েছেন। ভবিষ্যৎ পরিকল্পনা, আপনি আগামীকাল সকাল এক শূন্যটায় এবং রবিবার কিছু সুন্দর মানুষের সাথে একটি মিটিংয়ের কথা বলেছেন এবং সবাইকে মনে করিয়ে দিয়েছেন যেন তারা ভুলে না যান। রবার্ট স্টিফলার রবার্ট স্টিফলারের সিঁড়ি থেকে পড়ে যাওয়ার খবর পেয়েছেন, তবে তিনি এখন ভালো আছেন বলে মনে হচ্ছে। সুজি সুজিকে নিয়েও আপনি চিন্তিত, কারণ তার কফ বেড়েছে। আর্লিন ম্যাক্রেট আর্লিন ম্যাক্রেটের জন্য প্রার্থনা করেছেন। ক্যাথি ক্রুজ, ডেভ লরেস, ফ্যাট মাতা, রিসা পিয়ার, ওয়ালিখা, মেলিসা ও স্যাম জেরি, এদের সকলের জন্য প্রার্থনা। মায়রা কুইনো, মাদার নেলি, এদের জন্য প্রার্থনা। ব্রেন্ডা বাপিয়ার্স, মেরি স্টিভেন ব্রুকলস, এদের জন্যও প্রার্থনা। Bruce, Christine, brother admin, Julie মেলের এবং তার স্বামী রাস প্যাকেট, এদের সকলের জন্য প্রার্থনা। টেনিস ক্লোরি, জুলি গুডক্লোন, এদের জন্য প্রার্থনা এবং জুলি বলেছেন যে তিনি আপনার জন্য প্রার্থনা করছেন। টিসা ম্যানকা, টেরি থমসন এবং তার মা লরেডা, এদের লিভারের জন্য প্রার্থনা। লরেডা হোয়াই ডেভিস, চোখের সমস্যার জন্য প্রার্থনা। আফগান ক্রিস্টিন ও জন উইলিয়াম, এদের জন্যও প্রার্থনা। হেরেল ফক্স ও ওডেস রুথপেজ, এদের জন্য প্রার্থনা। ডন রোভিয়ারা, ক্যাথি ক্রুজ, কিসমা, ডেভ লরেস, ফ্যাট মাতা, রিসা পিয়ার, ওয়ালিখা, মেলিসা এবং তার বন্ধু স্যাম জেরি, এদের সকলের জন্য প্রার্থনা। ক্যারিফিক সার্জারি, সাত শূন্যতম জন্মদিনে সার্জারি করা হচ্ছে, যা একটি পাঁচ শূন্য সফলতার সম্ভাবনা নিয়ে একটি বড় অপারেশন। জাস্টিন গ্রোভ, তার জন্য প্রার্থনা। পিটার রাজার্স, তার জন্যও প্রার্থনা। আর্টের মা, তার জন্য প্রার্থনা। ঋত্বিক মালহোত্রা, ডান রবিয়ারা, এদের জন্য প্রার্থনা। মায়রা কুইনস এবং তার মানেলি, তাদের জন্য প্রার্থনা। জেম ও ক্রিস, যমজ ভাইদের মা, আরমন, এদের সকলের জন্য প্রার্থনা। জেমস ও ক্রিস, তাদের জন্য প্রার্থনা। পিটার রাজার্স এবং তার মায়ের জন্য প্রার্থনা। ফ্রান্সিস ম্যালো চ্যাট, ট্রিবিয়া শেল এবং আপনার পরিবার, এদের সকলের জন্য প্রার্থনা। ন্যাচি ব্লেক, ফেল স্মিথ, কাইন টেম্পলর, ডেন ও রবিন নোভো, মিস্টার জিন চেমিয়ম, জ সিনেমা, উইলিয়াম খারমাইকো, প্যাট্রি প্রেসকোট, এদের প্রত্যেকের জন্য প্রার্থনা। মৌরিতানিয়া মাদার জেমস ও রেড, এরা পরে আসবে এবং আপনি একটায় তাদের জন্য সময় দেবেন। স্যান্ডার্স সিটকেয়ার, তার স্নাতক হওয়ার খবর আসছে। উইলিয়াম এবং পিএনজি তাদের প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন। মারি তাকে ধন্যবাদ জানিয়েছেন। নতুন উদ্যোগ এবং কেওয়াইসি।
আপনি একটি নতুন উদ্যোগের কথা বলছেন যা দুই শূন্য এক আট সালে শুরু হয়েছিল এবং দুই শূন্য এক নয় সালে আপনার সাথে পরিচয় হয়েছিল। এটি মূলত রিফাইন্ড গোল্ড এবং সিলভার নিয়ে কাজ করে। আপনি বলেছেন যে এই কোম্পানিটি গি আগা আলকেমি কি এগা অলচেমি এর মতো। প্রতিষ্ঠানের কাজ, এই কোম্পানিটি বাগান পরিষ্কার করার মতো করে নেতিবাচকতা দূর করে এবং সুন্দর জিনিসগুলোকে সামনে আনে। এটি শিক্ষা, প্রেম, ধৈর্য এবং অন্যান্য গুরুত্বপূর্ণ গুণাবলীকে গুরুত্ব দেয়। বিলিগ্রাম, আপনি বিলিগ্রামকে ভালোবাসেন এবং তার কথা উল্লেখ করেছেন যে প্রতিটি দাগই একটি অনুস্মারক যে আপনি কখনো হাল ছাড়েননি, আপনি পড়ে গেছেন কিন্তু উঠে দাঁড়িয়েছেন। নিজেকে পিছনে রাখা, আপনি বলেছেন যে মাঝে মাঝে নিজেকে পিছনে সরিয়ে সবকিছু পর্যবেক্ষণ করতে হয়, যেমনটি এই কোম্পানির প্রতিষ্ঠাতা করছেন। ব্যক্তিগত অনুভূতি ও কৃতজ্ঞতা। আপনি নিজেকে কি রকস্টার ই বলে মনে করেন এবং একজন কেমিস্ট্রির অধ্যাপককে, সম্ভবত যিনি নতুন উদ্যোগের সাথে যুক্ত, আমন্ত্রণ জানিয়েছেন। আপনি সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন, বিশেষ করে ক্রিসকে আমন্ত্রণের জন্য এবং মিস্টারকে তার দূরদর্শিতা ও একাগ্রতার জন্য। আপনি বলেছেন যে এটি আপনার এবং আপনার পরিবারের জন্য একটি আশ্চর্যজনক যাত্রা। আপনি নিজেকে কি চেনা রেখ হিসেবে পরিচয় করিয়েছেন এবং কেন আপনি এই প্রকল্পে যোগ দিয়েছেন তা শেয়ার করতে চেয়েছেন। আপনি সর্বদা যখন কথা বলেন তখন সঠিক অবস্থানে থাকতে চান। আপনি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানিয়েছেন এই উইকেন্ডের জন্য, ফাদার্স ডে উইকেন্ডের জন্য এবং সমস্ত বাবা, দাদা এবং প্রপিতামহদের জন্য। আপনি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছেন যেন তারা জীবনে ভালো থাকেন এবং তাদের সর্বদা নেতৃত্ব দেন। আপনি সম্পর্ক, প্রেম, আনন্দ, শান্তি, ধৈর্য, দয়া এবং ভালোত্বের মতো গুণাবলীকে গুরুত্ব দিয়েছেন। আপনি বলেছেন যে আপনার উদ্যোক্তা মনোভাব রয়েছে এবং আপনি নেটওয়ার্কিং উপভোগ করেন। আপনি অতীতে কিছু স্ক্যামে পড়েছেন এবং কিছু কোম্পানি বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনি হাল ছাড়েননি। আপনার এই দীর্ঘ বক্তব্যটি মূলত ব্যক্তিগত অনুভূতি, প্রার্থনা এবং একটি নতুন উদ্যোগের পরিচয় নিয়ে গঠিত। আপনার যদি এই বিষয়গুলো নিয়ে আরও কিছু জানার থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন।